আছো, আমার চেহারার দিকে কেন তাকায় রইলি? ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী গো, আমিও ঘরে গিয়েছিলাম, জানতে পারলাম আমার ঘরে কোনো খাবার তৈরি হয়নি, ক্ষুধার্ত অবস্থায় আপনার দরবারে এসেছি, আপনার চেহারা মোবারকের দিকে তাকাইলে আমি ওমরের পেটের খিদার কথা আমি ভুলে যাই। নবীজি ডাক দিলেন, তোমাদেরকে এই মুহূর্তে কিছু দিব, আমার কোনো কিছু নাই, আমিও ঘরে এসেছিলাম, আমার পেটেও খিদা। আয়েশা পরিষ্কার করে জানাইয়া দিয়েছেন, নবী গো, পানি ছাড়া আজকে কোনো খাবার তৈরি করতে পারি নাই, পানি ছাড়া আর কোনো খাবার তৈরি করতে পারি নাই, সুতরাং আমিও ক্ষুধার্ত। চিন্তা করছেন কেমন তিন ব্যক্তি ক্ষুধার্ত। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, কোরআন যদি মেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলাম, এই জমিন আকাশ সবগুলোর বরকতের দরজা আমি খুলে দিব, অভাব দূর হয়ে যাবে, সমাজের মধ্যে নিরাপত্তা চলে আসবে। আর না হয় তোমাদের সমাজের নিরাপত্তা আসবে না, জিনিসের দাম কমবে না, বাড়তে থাকবে, কোনাকুনি বন্ধ হবে না, কোনাকুনি হতেই থাকবে। যদি এগুলা বন্ধ করতে হয়, আমি আল্লাহর কোরআন ছাড়া জীবনও সম্ভব নয়। একটু জোরে কন। কোরআন যখন এসেছে, আমার ওয়াজ না ঠিকই এমন নিরাপদ হয়ে গেছে। এখন দেখা যায় মহিলা রাস্তা দিয়ে যায়, যুবকরা চোখ তুলেও তাকায় না। এক মহিলা আরেক যুবক দেখে আসতেছে, ভয় করে কাঁপতেছে, খালি এখন কি করে এই যুবক নিয়ে আমার ইজ্জত নষ্ট করে ফেলে। যুবক কাছে এসে বলে, মাগো, ও মা, রাস্তা হারায় ফেলেছেন কি আমার কাছে বলুন, আমি নিয়ে বাড়িতে পৌঁছাইয়া দেই। মহিলা ডাক দিলে, যুবক, আগে জানতে চাই তোর বাড়ি কি এই দেশে না? হ্যাঁ, আমার বাড়ি তো এই দেশে। এমন সুন্দর চরিত্র তোর কে বানাইছে? যুবক ডাক দিলে, মা, কিছুদিন আগে আমারও চরিত্র এমন হয়েছিল, কিন্তু জানেন না গো, আমি আল্লাহর কোরআন শিখেছি, আল্লাহর কোরআন পড়েছি, আল্লাহর কোরআন আমাকে শিক্ষা দিয়েছে গো মা, এই জমিনে কেউ না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখতেছে।
কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় জবাবদিহি করতে হবে গো মা। এই কারণে আমি এখন জিনার মতো গুনাহ ছেড়ে দিয়েছি, এই অপরাধ আমি আর করি না। তাহলে একটি মানুষ চরিত্রবান যদি আমাদের সমাজের চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, অপহরণ এগুলো যদি বন্ধ করতে হয়, কোরআনের তালিমের মাধ্যমে বন্ধ সম্ভব, অন্য কোনো তালিম দেওয়া সম্ভব নয়। জোরে কর, পারবে? পারবে? পারে না, ডান্ডায় পারে না, বরং আরো বাড়ে, দুর্নীতি আরো বাড়ে, পানি আরো বেশি করে দেয় দুধের মধ্যে, গুড়াইয়ে মারে, ঘুষখোরের ঘুষের পরিমাণ বাড়ে। যখন দেশে মার্শাল ল আসে তখন যেই কামরা করতেন আগে বিশ হাজার দিয়া, এই সময় চল্লিশ হাজার। কেন? আইন গরম। কি গরম? আইন বড় গরম, এর লেগে আরো ঘুষের পরিমাণ বাড়ছে, কমে না। যেরকম ঠিক কিনা? তাহলে আমাদের সমাজেরও এই নৈতিকতা অবক্ষয়, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, অপহরণ, মারামারি, কাটাকাটি এগুলো যদি বন্ধ করতে হয়, কোরআনের তালিম, কোরআনের আলো ঘরে ঘরে ছড়াইতে। দুই নম্বর হইল কোরআনই একমাত্র এমন কিতাব, এমন তালিম যা দুনিয়ার পরেও চলে, আর একটাও দুনিয়ার পরে চলে না। একটু যখন চলে, আপনার যখন সাকরাত আরম্ভ হবে, আপনার এক ছেলে বড় ইঞ্জিনিয়ার, সে যদি এসে কয় হ্যাঁ আব্বা আমি ইঞ্জিনিয়ার, এক ফাতা যদি ইংলিশ বই ফইরা বাবার কানের কাছে ফু দেয়, সাকরাত মাফ হইব তো? আর তো এখন আর তো এখন নিজের ছেলে যদি জানা জানা নামাজটা পড়াইতে আল্লাহ, অন্যরা দিয়ে পড়াইবেন কাজ নেই, নিজে পড়াইলে নিজের ছেলে আল্লাহু আকবার। এখন দেখে সন্তান খালি কাঁপে, যে জানাজা পড়া চোখ দেখানো। আল্লাহ জিজ্ঞাসা করেন, এই ফেরেশতারা এটা এইভাবে কাঁপতেছে কেন? মনে করে আর দিকেও করে না। আল্লাহ ওই যে মরাটা, এটার ব্লাড এর শরীরে আছে, ব্লাডে নাচে না। আর আসলে হে নাচার কারণ হইল আব্বার সামনে আব্বার ইতিহাস তার চোখের সামনে বেশ উঠছে। জোরে কোন ঠিক কিনা? আরে আব্বা, স্টেশনে নামলে দেখতাম স্টেশনে আপনি আমার জন্য দাঁড়ায় রয়েছেন। আবার বিদায়ের সময় আব্বা ছেলেরে গাড়ি তুললে গাড়ি ছেড়ে দিল, দেখে এক পাখি তার কবরের ভিতরে ঢুকে পড়েছে, বুকের উপরে বসে পড়েছে।
আর ডাক দিয়ে বলে, ভয় করো না, দুনিয়ার সকলে তোমাকে ছেড়ে দিতে পারে, আমি তোমাকে কোনোদিন ছাড়ব না। ডাক দিয়ে বলে, কাকু তুমি, হ্যাঁ পাখি, তুমি কি পারবে কবরের চাপ প্রতিহত করতে? এই চাপ কি বেড়াতে পারবে? তোমার কি এই ক্ষমতা আছে? তুমি সহ তো এই দুইটা পার একত্রিত হইয়া নিষ্পেষণ করে ফেলবে। এমনি পাখি ডাক দিয়া বলে, তুমি আমাকে চিনতে পারো নাই, তুমি মনে করেছ আমি দুনিয়ার কোন পাখি না গো, আমি আল্লাহর কোরআন পাখির সুরত ধরে তোমার কবরের ভিতরে ঢুকে পড়েছি। সব তোমাকে ছেড়ে দিতে পারে, আমি আল্লাহর কোরআন তোমাকে ছেড়ে দিতে পারি না। আমি আল্লাহর কাছে দরখাস্ত করব, যতক্ষণ পর্যন্ত তোমার কবরটা জান্নাতের বাগান না হবে, আমি আল্লাহর কোরআন তোমাকে ছেড়ে বিদায় হব না। শুধু এখানেই না, আরো কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মাও পরিচয় দিবে না, আব্বাও দিবে না, কেউ কারো পক্ষে যাবে না, কথা বলবে না, কোরআন শরীফ এমন ভাবে জেরা করবে আল্লাহর সাথে, আল্লাহর সাথে কোরআন যেইভাবে জেরা করবে কোন নবীও এইভাবে জেরা করতে পারবে না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সর্বপ্রথম লৌহে মাহফুজকে ডেকে বলবেন, লৌহে মাহফুজ রে, আমি আমার কালাম কথাগুলো তোমার কাছে জমা রেখেছিলাম, ফেরত দিয়ে দাও, কতটুকু আমানতদারি আদায় করেছো? লৌহে মাহফুজ জবাব দিবে, প্রভু গো, আমার কাছে তো নাই, জিবরাইল না নিয়ে গেল। জিবরাইলকে ডাকা হবে, হ্যাঁ জিবরাইল, আমার কোরআন কে করেছো? জিবরাইল ডাক দেবে, প্রভু গো, তোমার কোরআন লৌহে মাহফুজ থেকে নিয়ে আমি আমার কাছে রাখি নাই, আল্লাহ লৌহে মাহফুজ থেকে নিয়ে ডাইরেক্ট তোমার বিশ্ব নবীর সিনার মধ্যে রেখে দিয়েছি। আল্লাহ তার প্রমাণ কোরআনে, নাযালা বিহির রূহুল আমিন।
আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। আল্লাহ আলা কলবিকা, আই কলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার উপরে আমি রেখে দিছি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বিশ্বনবী আপনার কাছে সিনা যে কোরআন রাখছিল কদ্দুর আমানত দ্বারা আদায় করছেন দেন। রসুল কো আল্লাহ আমি তো আগে আইছি, উম্মত আইছে পরে, সোয়া লক্ষ সাহাবীদের সামনে ভাষণ দিয়া কোরআন শরীফ আমি আমার উম্মতের কাছে ছেড়ে এসেছি। প্রমাণ আসেনি? আপনাদের ওখানে আসেনি? রসুল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাই, দুইটা জিনিস শিক্ষা যাই, একটার নাম আল্লাহর কিতাব, আর একটা হলো আমার হাদিস, আমার সুন্নত। আমি আর কাছে হ্যাঁ উম্মত মুহাম্মদী, লাইনে দাঁড়াও, ফাইলে দাঁড়াও, জবাব দাও, কোরআনের কতটুকু জিম্মাদারি আদায় করছে। ইয়া আল্লাহ, কোরআনের পরিপূর্ণ জবাব দিয়া, জিম্মাদারির পরিপূর্ণ জবাব দিয়া জান্নাতে যাওয়ার ক্ষমতা কি আমাদের আছে? একটু জোরে কও। এমনি বিশ্ব নবী ডাক দেওয়া, প্রভু গো একটু সময় দেন আমাকে, এদের জিজ্ঞাসা করার আগে আপনি সময় নিয়ে কি করবেন? আল্লাহ আমি আদম নবীর কাছে যাব, যান আপনাকে সময় দিলাম, আদম নবীর কাছে যাবেন। ওগো আদম নবী, ওই যে আমার উম্মত লাইনে দাঁড়াইছে, এরা পরিপূর্ণভাবে জবাব দিতে পারবে না, যদিও আমার উম্মত আপনারই সন্তান। চলুন আপনিও চলুন আল্লাহর কাছে যাই, দুজন গিয়ে দরখাস্ত করি, আল্লাহ যেন পরিপূর্ণ জিজ্ঞাসা না কইরা এদের ছেড়ে দেয়। আদম আলাইহিস সালাম বলেন, চলেন যাই, আপনি সকলের আব্বা এবং আপনি সর্বপ্রথম নবী, আর আমি হলাম সর্বশেষ নবী। তাহলে দুই নবী যদি যাই গো, অগো আদম আলাইহিস সালাম, বোঝা গেল পুরা নবীদের জামাতই এর ভিতরে আছে, প্রথম এবং শেষ নবী আছেন। যেরকম ঠিক কিনা? আদম আলাইহিস সালাম বলেন, না পারবো না আজকে কিয়ামতের মাঠে আমার সন্তানের পক্ষে কথা বলতে, আমি পারবো না, আমার ভয় হয়। বিশ্বনবী ব্যর্থ হইয়া কিয়ামতের মাঠে সাজদা দিয়া কাঁদতে থাকবেন, আল্লাহ এই কিয়ামতের মাঠে আদম আলাইহিস সালাম বাবা হইয়া সন্তানের জিম্মাদারি ছেড়ে দিতে পারেন, কিন্তু আমি নবী, আমি না রাহমাতুল লিল আলামিন।
আমার অনেক উম্মত এই লাইনে দাঁড়ায় আছে যারা তোমার কোরআনের জন্য বাড়ি ঘর ছেড়ে দিয়েছে। আল্লাহ অনেক কষ্ট করেছে, এমন অনেক উম্মত আছে যাদের বাড়ি কোথায়? শ্রীপুর, গাজীপুর, এত দূরে বাড়ি, জীবনে কোনোদিন তোমাকে দেখে নাই, আমি নবীকেও দেখা নাই, কিন্তু কোরআন জাগির দিল, কোরআন সিনার মধ্যে রাখলো, খাইয়া না খাইয়া কোরআনের ভিতর মেহনত করলো, ত্রুটি তো অবশ্যই তার থাকবে গো আল্লাহ, এদেরকে রেখে দিয়া আমি নবী জান্নাতে যাইতে পারি না। এমনি আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওগো নবীজি আপনার মাথা উঠান, ওগো নবীজি আপনার মাথা উঠান, ও আল্লাহর নবী ইরফা রাসাকা, আপনার মাথা উঠান, আমি আল্লাহ এই কিয়ামতের মাঠে কোরআনের হাতে দায়িত্ব ছেড়ে দিলাম। আমার কোরআন যাকে বলবে তাকে মাফ। এখন দেখা যায় একজন একজন করে, একজন একজন করিয়া, একজন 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 করিয়া কোরআন ধরে আনছে। সবির আলী, দবির আলী, নসির আলী, কবির আলী, আব্দুল সত্তার, আব্দুল গফফার, আব্দুল আব্দুর রহিম, এই যে আল্লাহ এরা কে এগুলা? এরা আমার দর্শী দর্শী। হ্যাঁ শোনা, এক একজনের নামে নিরানব্বইটা কেস, সুতরাং আর ছাড় দেওয়া যায় না। কোরআন তখন ডাক দিয়ে বলবে দুই কথার এক কথা, হয়তো মাপ দেন আর না হয় আমাকে অস্বীকার করেন। আল্লাহ বলবেন তুমি যে আমার কালাম তা অস্বীকার করতে পারবো না, অতএব তোমার দরখাস্ত মঞ্জুর করিয়া অপরাধীর জিন্দিগির গুনাহ মাফ করিয়া দিলাম। সুতরাং কোরআন শরীফ আমরা ধরব, দুনিয়া এবং আখিরাত উভয়টাই আমাদের জন্য। দুনিয়ার একটি সুন্দর সমাজ যদি আমরা চাই, আদর্শ সমাজ যদি চাই, ভালো সমাজ যদি চাই, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, অপহরণ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, সকল বাদ মুক্ত সমাজ চাইলে কোরআন ছাড়া গঠন করা সম্ভব নয়। দুই নম্বর হইল পরকালেরও যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় কোরআন শিক্ষা ছাড়া বিকল্প নাই। এখন যদি এখানে ডাক্তার হতে পারবে না, পারবে, ইসলাম নিষেধ করছে না, ডাক্তার হতে পারবে। মহিলা ডাক্তার আমার হামগো, আমরা আমার বউরে না কইছি কি সরকার ঠিক কিনা, পারবে। কিন্তু নারী আর পুরুষের যেমন সবগুলো ভিন্ন, নারী আর পুরুষের কর্মক্ষেত্র হবে ভিন্ন। যেরকম ঠিক কিনা? নারী পুরুষের কর্মক্ষেত্র যদি ভিন্ন না হয়, নারী লাঞ্ছিত হবে। একটু জোরে কন না। যদি একটা করেন, মনে করেন একটা এক্সাম্পল, তখন আমি ঢাকা লেখাপড়া করি, এক নেতা ভাষণ শুনছিলাম ছাত্র জমানায়। ভাষণ কি? দেশকে সমৃদ্ধিশালী করতে হলে, দেশকে একটি কল্যাণকর রাষ্ট্র করতে হলে নারী পুরুষের কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে। তো কইয়া ঢাকা শহর তখন পরে মেট্রোপলিটন পুলিশ বানিয়েছিল, মহিলা পুলিশ ঢাকা শহরে।
তো এক মহিলা মাথার মধ্যে ক্যাপ টুপি দিয়া এরপর দুজন মহিলার দিছে ঢাকা শহরে ভাড়া দিবার লেগে। এইভাবে যদি দেওয়া হয় নারী ইজ্জত নিয়ে আসতে পারবে না। একটু জোরে কন্যা, তার কর্মক্ষেত্র ভিন্ন হবে। জোরে কন ঠিক না? ইসলাম নারীর সম্মান খুব দিয়েছেন, ইসলাম নারীর ইজ্জত এত উপরে দিয়েছেন, আমাদেরকে জানাই দিচ্ছেন ইন্নাল জান্নাতে তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত হলো মার পায়ে পায়ের তলে। আর একটু জোরে কন, নবী হও, অলি হও, গাউস হও, কুতুব হও, হাফেজ হও, মৌলানা হও, অ্যাডভোকেট হও, যাই হোক, মাকে সম্মান করতে হবে। আর একটু জোরে কন। এবং রাসূল এমন নবী দিচ্ছেন যে ছোট বাচ্চার থেকে ধরে একটা, আপনার যদি প্রথম কন্যা সন্তান হয়, ইসলাম ঘোষণা দিছে আপনার কন্যা সন্তানটা যে হইল, এই জন্য আল্লাহর রসুল বলেন তোমার স্ত্রী ভাগ্যবতী প্রথম যদি মেয়ে হয়, ছেলে হইলে ভাগ্যবতী বলে নাই। আল্লাহর রসুল বলছেন তোমার ছেলে আছে মেয়ে আছে, চকলেট আনছো, ছেলের হাতে আগে দিও না, মেয়ের হাতে আগে দাও। আমাদের দেশের অনেক লোকের শুধু মেয়ে হয়েছে, তিন মেয়ে বা চার মেয়ে, তখন ওনার ওয়াইফ রে গিয়া ধমক দেয়, হ্যাঁ আর একটা বিয়ে করে ফেলবো, আমার তো ছেলের দরকার। এটা ইসলাম নিষেধ করছে, এটা মূর্খতা। আপনার স্ত্রীর এখানে কি আছে? যদি স্ত্রী আবার বলে, যদি এমন সমান অধিকার হয়, তো স্ত্রী বলবে আমি একটা জামাই নিয়ে নেব। নজর এখন ঠিক কিনা? যুক্তিসঙ্গত কথা, নজর এখন ঠিক কিনা? এমন লক্ষ্য করে দেখেন, ইসলাম আমরা না জানার কারণে বউর উপরে শাসন গিয়ে, হ্যাঁ আমার ছেলে মেয়ে মেয়ে ছেলে হয় না কেন? আচ্ছা এখানে মার কি করার আছে? একটু জোরে কন। এরপরে আবার মহিলারা শেষ পর্যন্ত স্বামীর সাবু বইরা আর কি করবে জানেও না, কোন পদ্ধতিও জানা নাই, তখন সেও যন্ত্রণায়, তখন একটা খাসি লিয়া জায়গা বাবার দরবারে, কোনো মাজার টাজার থাকলে সেখানে যায়, ওইখানে গিয়ে মাটি আবার আমার নিজের দেখা মাটি কেন হেঁটো লাগায়, বাবা তিনটা মেয়ে হয়েছে, এইবার যে কি আছে কোথারি না, একটা খাসি লিয়ে এসে এটা রাখো, আর আমার তো এটা উল্টা হতে গেল, উল্টা হতে, জোরে কোন ঠিক কিনা? এই ব্যাপারে আল্লাহর রসুল কি বলছেন শোনেন, কত বড় আপনাকে মেয়ের পক্ষে আল্লাহর রসুল মানে সাপোর্ট দিচ্ছেন, লক্ষ্য করেন। আল্লাহ রসুল বলেন, ও মেয়ের বাবা, তোমার যদি খালি শুধু মেয়ে থাকে ছেলে না থাকে, তুমি ঘাবড়ায়ও না, তুমি আনন্দিত হও, তুমি খুশি হও। এর কারণ তুমিও মেয়ের বাপ, আমি বিশ্ব নবীও মেয়ের বাপ, তোমার হাসর হবে আমার। এর চাইতে বড় আর পুরস্কার কি দিতে পারেন? মাজর এখন ঠিক কিনা? আরো জোরে।
আর যদি নারী পুরুষের সমান অন্যায় এক, এক ক্ষেত্র করে ফেলেন, তাহলে ইজ্জত নিয়ে গড়ে যেতে পারবে না। নারী আর পুরুষ মিলে সমান হয় না, সেখানে নারীটা ঠকে যাবে। আর আমরা বলি সমান অধিকার, কিন্তু অধিকার দেই না, দেই কাটছি। প্রথম জমানায় যখন ওয়াজে নামলাম, আমি আরেক বক্তা একসাথে ওয়াজে যাই, তো ওনার আর আমি দুই বছরের ছোট বড় এতটুকু। রিস্কাতে যাচ্ছি, রিস্কাতে নেমে এক কিলোমিটার যাইতে হয় হাইটে। ওনার একটা ব্যাগ আছে, আমার ব্যাগ নাই। ওনার আবার অভ্যাস তো হইলো ওনার সাথে যে থাকে ব্যাগটা তার হাতে থাকে, আমাকে দিবে কেমন, আমি দাওয়াতি মেহমান না। তো আমার ওখানে মানা না, আমার লঙ্গিটা খুললে গেছে, একটু ব্যাগটা ধরে। একজনের লঙ্গি খুলে গেছে, ব্যাগে ধরবো না, আমি ধরলাম ব্যাগে। এখন লঙ্গি করতে লাড়াছাড়া দিয়ে আড়ে ব্যাগটা নেয় না। তখন তো আমি বুঝছি লঙ্গি ফিন্দার বাহানা দিয়ে গাছটি আমারে দিয়ে দিয়েছেন। আমিও চল্লিশ কদম গিয়া কইলাম, মৌলানা আমার লঙ্গিটা খুলে গেছে, ব্যাগটা আপনি নিয়ে যান। যেইভাবে লঙ্গি ফিন্দার বাহানা দিয়া গাছটি আমারে দেওয়া হইতেছে, ঠিক সমান অধিকারের নাম দিয়া হেরা পুরুষের গাছটিটা নারীর মাথায় দেওয়া হচ্ছে, এটা বুঝতেছে না। অথচ সমান দিলে নারী ঠকবে। এই কথাটা বুঝাইব কে? যে নারীর সমান দিতে চান যদি নারী ঠকবো, কারণ নারীর বন্ধক আরো কিছু বন্ধক আছে, আরো কিছু আছে তো, তা আপনি একটা সমান করিয়া দিলে নারী ঠকবে না? একটু জোরে কর না। আমি একটা এক্সাম্পল দিলে বুঝবেন। আমার ছাত্র জমানায় মাঠ খোনাখুনি বাড়ির থেকে যাই, তো দেখি মাঠে এক লোক চাষাবাদ করতেছে। তো সকলের তো দুইটা বলদ থাকে না, কি বলেন ঠিক না? তো এক লোকের একটা বলদ, একদিকে একটা বলদ আর আরেকদিকে আরেকটা গাভী, তার দুইটা বলদ নাই। কাজের একটা দেওয়া হয়, এটা আমাদের দেশে কয় জোয়াল, আপনারা কি কোন জানি না। জোয়ালের মাঝখানে যে একটা কাঠি থাকে দেখছেন, এই মাঝখানের কাঠিটার মধ্যে লাঙ্গল বাঁধে, কি বলেন ঠিক না? কিন্তু উনি বলদের দিকে একটু চাপাইয়া বাঁধছেন, মাঝখানে বাঁধেন নাই। তা আমি দেখে বললাম, চাচা এই।